কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। ডিমের কারি তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। আজ একটা নতুন পদ্ধতিতে নতুন মশলা দিয়ে বানিয়ে দেখাবো অতি সহজে। চলুন শুরু। বন্ধুরা, তেল প্রায় আমার গরম হয়ে এসছে। আমি একে একে ডিমগুলো কাট মেরে দেব, যাতে ডিমের ভেতর পর্যন্ত মশলার স্বাদটা আসে। এরকমভাবে গভীরভাবে কাট দিয়ে দেবেন। হালকা একটু হলুদ দিয়ে দেবো কালারটা ভালো আসার জন্য। বন্ধুরা দেখুন, আমার ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটা উঠিয়ে নেব। আমি আরও অল্প পরিমাণ তেল দিয়ে দেবো, তেলটা কম আছে বলে। গরম হয়ে এসছে, শুকনো লঙ্কা আর কিছু কালো জিরে। ফড়ং আমার ভাজা হয়ে গেছে। এরপরে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজ আমার হালকা লাল ভাজা হয়ে গেছে। এর সাথে দিয়ে দেবো আদা রসুন থেঁতো করা। তো আমি টমেটো দিয়ে দিয়েছি। এর সাথে দেবো অল্প পরিমাণ লবণ স্বাদ মতো, যাতে টমেটোটাও গলে যায়। আমি আজকে দই দিয়ে মশলাটাকে ম্যারিনেশন করব। এই মশলাটা আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন, অবশ্যই ভালো লাগবে। প্রথমে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো টক দই। এবারে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, অল্প পরিমাণ হলুদ, অল্প পরিমাণ ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, আর দিব গরম মশলা। আজকে গোটা গরম মশলা দিচ্ছি না, এই জন্যে গুঁড়ো গরম মশলাটা সব মশলার সাথে মিশিয়ে দেব।
তো বন্ধুরা দেখুন, টমেটো দেওয়ার পরে আমি লবণ দেওয়ার পরে একটু চাপা দিয়ে দিয়েছিলাম, দেখি টমেটো পুরো গলে গেছে। দেখুন বন্ধুরা, এরপরে দেব যে দইটা সাথে আমি মশলাগুলো দিয়েছি ওটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। অবশ্যই লো ফ্লেমে দেবেন, আমি বারবার বলি দই ইউজ করলে সবসময় লো ফ্লেমে দেবেন আর সাথে সাথে নাড়াতে থাকবেন। আমি চাপা দিয়ে দই দেওয়ার পরে চাপা দিয়ে কষিয়ে চাপা দিয়েছিলাম যাতে মশলাটা থেকে তেল ছেড়ে যায়। দেখুন বন্ধুরা কতটা তেল ছেড়েছে মশলাটার, কালারটা দেখুন কীরকম এসছে। এরপর গ্রেভি আপনারা যেরকম রাখতে চান সেই হিসাবে এর সাথে জল অ্যাড করবেন। অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আমি অল্প পরিমাণ জল অ্যাড করে দেবো। আমার মশলাটা ফুটে এলে আমি ডিমগুলো মিশিয়ে চাপা দিয়ে দেবো। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দেখি। দেখুন বন্ধুরা কীরকম তেল ছেড়েছে, কালার কীরকম এসছে। রান্না আমার কমপ্লিট। চলুন টেবিলে দেখা হচ্ছে। তো রান্না আমার কমপ্লিট। দেখুন, এই দেখুন ডিমের কারি কালারটা দেখুন একবার, কালারটা দেখুন। আমি প্রথমে একটু কারি নিয়ে ভাতের ওপরে নেব, মেখে নিই। গরম আছে, খুব গরম। আর একবার দারুণ টেস্ট। আমি যেভাবে বললাম স্টেপ বাই স্টেপ করে যাবেন, দেখবেন এটা একটা অন্যরকম ডিমের কারি। আপনারা নতুন ট্রাই করবেন, কিন্তু অবশ্যই ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আর আমার চ্যানেলটাকে লাইক দেবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার অবশ্যই করবেন, কমেন্টে জানাবেন কেমন আপনারা বাড়িতে বানিয়েছিলেন। Okay, bye.